তো সমযোজী বন্ধনের কিভাবে গঠিত হয় এবং সেখানে মুক্তজোড় বা বন্ধনজোড় ইলেকট্রনটা আসলে কিভাবে নির্ণয় করা হয়, এই টপিকসটা নিয়ে রসায়নের আজকে আলোচনা হবে। তো ফার্স্টেই বলে নেই, বন্ধন যে তিন প্রকার আছে, আয়নিক, সমযোজী এবং ধাতব। তার ভিতরে সমযোজী বন্ধনটা মূলত অধাতু এবং অধাতুর মধ্যে গঠিত হয়। যেরকম হাইড্রোজেন এখানে অণু দেখতেছি, দুইটা হাইড্রোজেন পরমাণুর ভেতরে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যখন এই হাইড্রোজেন অণুটা গঠিত হয় তখন সেটাকে আমরা বলবো যে হাইড্রোজেন অণু সমযোজী বন্ধনে আবদ্ধ। তো এখন এখান থেকে আমরা মূলত মুক্তজোড়, বন্ধনজোড় এবং কিভাবে আসলে বন্ধনটা গঠিত হয় সেটা নিয়ে আলোচনা করব। তো এটা দেখতেছি আমরা একটা হাইড্রোজেন অণু, তাহলে এখানে পরমাণু কয়টা? দুইটা, দুইটা হাইড্রোজেন পরমাণু দিলাম। আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান। তো সাধারণত বন্ধন কেন গঠিত হয়? এক, স্থিতিশীলতা অর্জনের জন্য, দুই, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য, তিন, দ্বিত্ব কিংবা অষ্টক পূরণের জন্য। তো হাইড্রোজেনের দেখা যাচ্ছে শেষ কক্ষপথ ওরফে একটা মাত্র কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তাহলে এ সর্বোচ্চ দ্বিত্ব পূরণ করতে পারবে। আর দ্বিত্ব পূরণ মানে কি? শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকা। তো হাইড্রোজেনের যেহেতু একটা ইলেকট্রন আছে, তাহলে দ্বিত্ব পূরণের জন্য ইলেকট্রন শেয়ার করবে কয়টা? একটা। তো এই যে একটা হাইড্রোজেন পরমাণু, সেটা কি করলো? একটা ইলেকট্রন শেয়ার করলো। দ্বিতীয় যে হাইড্রোজেন পরমাণু আছে সেটাও দ্বিত্ব পূরণের জন্য কয়টা ইলেকট্রন শেয়ার করবে? একটা। এই যে আর একটা হাইড্রোজেন পরমাণু আর একটা ইলেকট্রন শেয়ার করলো, দিয়ে নিজেদের ভিতরে একটা বন্ধন হয়ে গেল, যে বন্ধনটাকে আমরা বলবো একক বন্ধন। ফলাফল স্বরূপ এই যে হাইড্রোজেন, এই যে দুইটা ইলেকট্রন একটা বন্ধন গঠনে অংশগ্রহণ করলো, এই দুইটা ইলেকট্রন এই হাইড্রোজেনেরও হলো, এই দুইটা ইলেকট্রন এই হাইড্রোজেনেরও হলো। ফলাফল স্বরূপ এই হাইড্রোজেনও দ্বিত্ব পূরণ করলো, এই হাইড্রোজেনও দ্বিত্ব পূরণ করলো এবং দুইটা হাইড্রোজেন পরমাণুই নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো। যেহেতু আমরা জানি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই এবং এর শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে। তাহলে এখন যদি চিন্তা করা যায় এটার হচ্ছে ইলেকট্রনিক ডায়াগ্রামটা কেমন হবে, আমরা জানি একটা হাইড্রোজেন, এটা হচ্ছে তার নিউক্লিয়াস, একমাত্র কক্ষপথ এটা। আর একটা হাইড্রোজেন পরমাণু, এটা হচ্ছে নিউক্লিয়াস, তার একমাত্র কক্ষপথ এইটা। তাহলে এখন শেয়ার করেছিল কয়টা? দুইটা। এই দুইটা কক্ষপথের যেটা জয়নিং স্তর, সেই জয়নিং স্তরে এই দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম। ফলাফলস্বরূপ এই দুইটা ইলেকট্রন এই হাইড্রোজেনেরও হলো, এই দুইটা ইলেকট্রন এই হাইড্রোজেনের হলো। এইভাবেই হাইড্রোজেন অণু সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়। তাহলে এখন যদি বলা হয় এখানে বন্ধন জোড় ইলেকট্রনই কে আর মুক্ত জোড় ইলেকট্রনই কে? তাহলে বন্ধন জোড় ইলেকট্রন বলতে আসলে বোঝায় বন্ধন গঠনে যে ইলেকট্রনগুলো অংশগ্রহণ করে। তাহলে বন্ধন গঠনে এখানে কয়টি ইলেকট্রন অংশগ্রহণ করেছে? দুইটা। তার মানে বন্ধন জোড় ইলেকট্রন কয়টি? একটি। যেহেতু জোড় বলতে দুইটা বোঝাচ্ছে আর একটা মানে তো আসলে এক জোড়া। এখন যদি বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন কয়টি, তাহলে আমরা এখানে বলবো মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে শূন্যটি। মুক্ত জোড় ইলেকট্রন কি? যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করে না। তো হাইড্রোজেনের তো এখানে ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করেছে, তাহলে তো ওর আর কোনো ইলেকট্রন অবশিষ্ট নাই, সেই জন্য এখানে মুক্ত জোড় ইলেকট্রন কয়টি হবে? শূন্যটি। তো এইভাবে আমরা আস্তে আস্তে পরের এক্সাম্পলগুলো দেখলে বিষয়টা একটু ডিটেলসে বুঝতে পারবো। তো এখন যদি আমরা অক্সিজেন অণুর গঠন দেখি, অক্সিজেন অণুতে কয়টা অক্সিজেন পরমাণু আছে? দুইটা। তাহলে দুইটা অক্সিজেন পরমাণু বসাই দিলাম, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, আট দিয়ে দিলাম। এইবারে যদি এটার ইলেকট্রন বিন্যাস করি, one S two, two S two, two P four, একইভাবে one S two, two S two, two P four. তাহলে অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? ছয়টা। তার মানে অক্সিজেন হচ্ছে অষ্টক পূরণ করবে, যেহেতু আমরা কি জানি অষ্টক পূরণ মানে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন। তো অষ্টক পূরণের জন্য অক্সিজেনের কয়টি ইলেকট্রন প্রয়োজন? আছে তো ছয়টা, তার মানে এই অক্সিজেনটার অষ্টক পূরণের জন্য প্রয়োজন দুইটা। তখন প্রথম অক্সিজেন পরমাণুটা এই দুইটা ইলেকট্রন শেয়ার করলো। সেকেন্ড অক্সিজেন পরমাণুর দিক দিয়ে যদি তাকাই, এখানেও শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। তার মানে এরও অষ্টক পূরণ করতে হবে। তখন এই অক্সিজেন পরমাণু অষ্টক পূরণের জন্য আর দুটি ইলেকট্রন কি করলো? শেয়ার করলো। এখন এই ইলেকট্রনগুলো নিজেদের ভিতরে একটা করে বন্ধন সৃষ্টি করলো, অর্থাৎ অক্সিজেন অণুতে দুইটা অক্সিজেন পরমাণুর ভিতরে দ্বিবন্ধন গঠিত হয়। এবং এখানে দেখতেছি যেহেতু দুইটা ইলেকট্রন শেয়ার করিছে, তাহলে ছিল কয়টা? ছয়টা। দুইটা শেয়ার করলো, তাহলে আর বাকি থাকলো কয়টা ইলেকট্রন? ছয়টা থেকে ওই দুইটা যদি বাদ দিয়ে দেই তাহলে বাকি থাকে কয়টা? চারটা। এই চারটে ইলেকট্রনকে চারটা ক্রস চিহ্ন দিয়ে প্রকাশ করে দেওয়া হলো। একইভাবে এখানে দুইটা শেয়ার করিছে, তাহলে বাঁচিছে আর কয়টা? চারটা। এই চারটে ইলেকট্রনকে চারটা ক্রস দিয়ে প্রকাশ করা হলো। তাহলে যদি এখন বলা হয় যে অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? মুক্ত জোড়, এখানে কিন্তু একটু কথা বলে দেই, এখানে অক্সিজেন বলতে প্রতিটা অক্সিজেনের কিন্তু বোঝাচ্ছি। তাহলে প্রতিটা অক্সিজেনের মুক্ত জোড় কয়টা? এক, দুই, তিন, চার, চারটা, তার মানে দুই জোড়া। তার মানে প্রতিটি অক্সিজেনের মুক্ত জোড় হচ্ছে কয়টি? দুইটি। যেহেতু এক জোড়ায় দুইটা থাকে, দুই দুগুণা চার। এখন যদি চিন্তা করা হয় প্রতিটা অক্সিজেনের বন্ধন জোড় কয়টা, তো এখন এই যে চারটে ইলেকট্রন এক দুই তিন চার, এই চারটে তো এই অক্সিজেনেরও এই অক্সিজেনেরও, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা হবে? বন্ধন জোড় হবে দুইটা, যেহেতু আমরা জানি দুইটা মানে কত, দুই দুগুণা চার। তাহলে প্রতিটা অক্সিজেনের মুক্ত জোড় কয়টা? দুইটা। বন্ধন জোড় কয়টা? দুইটা। বন্ধন গঠনে অংশগ্রহণ করেছে, এরা বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই। তাহলে যদি এখন একটা প্রশ্ন আসে যে টোটালি একটা অক্সিজেন অণুতে অক্সিজেন অণুতে মোট বন্ধন জোড় কয়টা, মোট বন্ধন জোড় কয়টা? তাহলে এখন দেখতেছি একটা পরমাণুতে যদি দুইটা হয় তাহলে দুইটা পরমাণুতে কয়টা হবে? চারটি। এখন যদি বলা হয় এই অক্সিজেন অণুতে মোট মুক্ত জোড় কয়টি, তাহলে যদি দেখি একটা পরমাণুতে হয় যদি দুইটা, তাহলে দুইটা পরমাণু ওরফে একটা অণুতে কয়টা হবে? চারটি। তো এইভাবে সেপারেট পরমাণুরও আমরা বন্ধন জোড় মুক্ত জোড় পেলাম, সমন্বিতভাবে অক্সিজেন অণুরও বন্ধন জোড় মুক্ত জোড় পালাম। তো এখন যদি আমাদের ইলেকট্রনিক ডায়াগ্রামটা আঁকাই, এটা অক্সিজেন, এটা নিউক্লিয়াস, কক্ষপথ কয়টা আছে? এক আর দুই, তার মানে এরকম দুইটা কক্ষপথ আঁকায় দিলাম। একইভাবে আর একটা অক্সিজেনের এটা পরমাণু, এটা নিউক্লিয়াস, কক্ষপথ দুইটা, এটা ফার্স্ট কক্ষপথ এবং সেকেন্ড কক্ষপথ এর সাথে জয়েন করে দিলাম। তো দেখা যাচ্ছে এখানে টোটাল ইলেকট্রন শেয়ার হয়েছে এক দুই তিন চার, তাহলে এই চারটে ইলেকট্রন এদের জয়েনিং লাইনে দেব, এক দুই তিন চার। তাহলে অষ্টক পূরণ করতে হবে, তাহলে হলো চারটে, আর বাকি থাকলো কয়টা? একটা দুইটা তিনটা চারটা। তাহলে এই অক্সিজেন পরমাণু শেষ কক্ষপথে কিন্তু আমার আটটাই হয়ে গেল। একইভাবে ব্যবহার হয়েছে কয়টা? চারটা, তাহলে অষ্টক পূরণের জন্য আর কয়টা লাগে? এক দুই তিন চার, এটারও কিন্তু আমার আটটাই ফিল আপ হলো। আর যদি খেয়াল করি প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? দুইটা। এই যে প্রথম কক্ষপথে এই দুইটা, এটারও প্রথম কক্ষপথে এই দুইটা। তাহলে যদি বলা যায় এ তো অষ্টক পূরণ করিছে, তাহলে এ কোন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো? তাহলে ছিল শেষ কক্ষপথে ছয়টা, দুইটা শেয়ার করে হয়েছে আটটা, এখানে আছে আর দুইটা, তাহলে টোটাল ইলেকট্রন অক্সিজেনের কয়টা হয়ে গেল? দশটা, যা নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে।